মুখ্যমন্ত্রীকে আমি তো আর বাংলা খেকো বা এরকম কোনো কথা বলি না, বলবো না, কারণ উনি পশ্চিমবাংলার অভিভাবিকা। কিন্তু উনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন যে SSC ছিল চাকরি দেওয়া সংগঠন, সততা স্বচ্ছতা কোনোদিন কখনো প্রশ্ন কেউ করতে পারেনি। ওনার পাল্লা করে সেই SSC কে দুর্নীতি আর কে দুর্নীতি না এই তালিকা পর্যন্ত করতে পারছে না। অথচ যখন সিবিআই বলছে এটা বেআইনি, এটা বেআইনি, এটা বেআইনি, SSC বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। SSC ওর অর্গানাইজেশন, নির্বাচিত সংগঠন না। মুখ্যমন্ত্রী বাংলার যুবকের কর্মসংস্থানে বারোটা বাজিয়েছেন, শিল্প কলকারখানা নেই, সরকারি চাকরি সাড়ে ছ লক্ষ শূন্য পদ, শিক্ষক শিক্ষাকর্মী সাড়ে তিন লক্ষ শূন্য পদ, কোনো পদ পূরণ করেন না, কন্ট্রাকচুয়ালের ওপর চলছেন চমক ধমক দেখিয়ে। আর এখানে বছরে বছরে টেট SSC র চাকরি নিয়োগ না হয়ে বরং নিয়োগের নামে দুর্নীতি হচ্ছে, তার মধ্য দিয়ে যোগ্য এবং যারা ন্যায্য তারাও বঞ্চনার শিকার হচ্ছে Mamata Banerjee র অপরাধ। মুখ্যমন্ত্রী যেভাবে রোজ বিচার ব্যবস্থাকে অভিযুক্ত করছেন, তার বিরুদ্ধে বলছেন, বিষোদ্গার করছেন এবং নিজের অপরাধ সে অপরাধ ধরা পড়ে যাচ্ছে বলে যেভাবে ভয় পাচ্ছেন, তাতে কখনই এটা সমীচীন নয় যে সংবিধানের গুরুত্বপূর্ণ একটা খুবই গুরুত্বপূর্ণ বিচার ব্যবস্থা, তাকে এইভাবে ধ্বস্ত করাটা কখনো সংবিধান সম্মত কোনো কারোর পক্ষে সম্ভব নয়, উচিত নয়। মুখ্যমন্ত্রী সেই অনভিপ্রেত কাজটাই করছেন। বিচার ব্যবস্থার যথাযথ উদ্যোগ নেওয়া উচিত, ভূমিকা নেওয়া উচিত। হাইকোর্টের রায় তো সমর্থন করা না করার ব্যাপার নয়। হাইকোর্টে তো আমরা যাইনি, হাইকোর্টে কে গেছিল? হাইকোর্টে গেছিল যখন SSC ফেল করছে তখন ডিভিশন সিঙ্গেল বেঞ্চ তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গেছে রাজ্য সরকার। ডিভিশন বেঞ্চ একই কথা বলেছে যেটা বেআইনি এবং দুর্নীতি ভর্তি, সরকার ফেল করছে, সরকার তালিকা দিচ্ছে না। তার বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে যাওয়ার পর তারা বলল ভয়াবহ ব্যাপার, কিন্তু হাইকোর্ট যখন করছে হাইকোর্টকে আমরা দায়িত্ব দিলাম, ফলে সুপ্রিম কোর্টের নির্দেশক্রমে হাইকোর্ট, ফলে এই রায়টা কোর্টের রায় এবং এই division bench, supreme court, high court, এটা তো মুখ্যমন্ত্রীর কাছে, এটা উনি অন্য কারোর কাছে আশা করবেন কেন? আবার কথা দুটো, রায়ের কার্যত দুটো অংশ, ন্যায্য অন্যায্য, মানে রায়ের হোল প্রসিডিংসের যারা যোগ্য তাদেরকে সেলফ করে, যারা অযোগ্য তাদেরকে বাতিল করার এই মনোভাব থেকে কোর্ট SSC কে বারবার বলেছে। SSC কোনোদিন তা স্পষ্ট করেনি, রাজ্য সরকার কোনোদিন তা স্পষ্ট করেনি, বরং রাজ্য সরকার চালের সঙ্গে কাকড় মিশিয়ে দিয়ে চালগুলোকে কলুষিত করতে চেয়েছে। যোগ্য চাকরি যারা পেয়েছিলেন তাদেরকে এই বিপদে ফেলার দায় রাজ্য সরকার। যদিও যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি বহাল থাকুক, আমরা সেই আন্দোলনের পক্ষে, সেই দাবির পক্ষে আমরা সেইভাবে মুভ করছি। ওএমআর শিট ওএমআর শিট থাকার কথা তিন বছর, ওএমআর শিটটা এক বছরের পরে নষ্ট করে দেওয়া হবে। কে অর্ডার দিয়ে দিয়েছিল? এই অর্ডারটা কে দিয়েছিল? কিন্তু দুর্নীতিকে সাহায্য করার জন্য এই অর্ডার দিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান, তাকে বহাল রাখা হবে বলে তার বয়স বাড়াবার মতন করে বিধানসভায় উনি বিল এনেছেন। আমার মনে আছে আমি সেই বিলের বিরোধিতা করেছিলাম। আমি বলছি কেন করছেন, দেশে কোনো যোগ্য লোক নেই? তাই মুখ্যমন্ত্রী কাকে চেয়ারম্যান করলে দুর্নীতি করা যাবে, ওএমআর শিট কবে নষ্ট করে দিলে দুর্নীতি করা যাবে ইত্যাদি সমস্ত ব্যবস্থার সঙ্গে মুখ্যমন্ত্রী এবং তার দপ্তর যুক্ত, এ দায় রাজ্য সরকারের।